মা, করলা কি তিতা?
মাথায় কোনো সময় খাসনি?
না খাইছি তো, মানে রান্দাটা তিতা থাকে, কাঁচাটা কি তিতা থাকে?
করলা হ্যাঁ, কাঁচা রাতি না থাকে না, খায় দেখ খায় দেখ খায় দেখ খায় দেখ খায় দেখ।
তো আজকে হচ্ছে আপনাদের সাথে, হ্যাঁ
আরে বা মারে কিন্তু এই কথাটা কইন না।
কি কথা?
আরে যে কথা হোক কইন না, আপনি কইতে না কইতে আপনি কইন না।
কথাটা কি? কথাটা তো কইবা যে কি কথা, খালি কইেন না। তাই আমি কথাটা কইবা না, তুমি কি কও?
আরে আছে একটা কথা, আপনি মারে কইন না, আপনি কইতে না কইতে আপনি কইবেন না, ব্যাস সাথে।
উমা, আমি যে কথা না এই জানলাম, আমি কইলাম কেমন কিছুই বুঝলাম না। মা, মিমে কইলো তোমারে কইতে না,
কি কইতে না করছে
কি কইতে না কইছে এটা তো কইলই না, খালি কইলো কি কইেন না কইেন না, আপনারা কইলাম আপনি কইেন না।
মা? এটা কোন কথা? তোর কাছে কইছে আল্লাহ তোর কাছে কইতে না করছে। হ্যাঁ,
না সত্যি আমার কিছু কয় না, খালি কইছে আপনি কইেন না, কিন্তু কথাটা কি ওইটাই তো কইলো না।
ভাইয়ের বউ নন্দে কি আলোচনা করছ, কি কইছ, এটা আমার কি? হ্যাঁ, সবকিছু আমার তোর ভালো শিবাস না, তোরা ভালো।
হ্যাঁ আল্লাহ আল্লাহ আল্লাহ, মা আমি তো কিছু জানি না, বুঝলাম না ঘরের মধ্যে কি হইছে।
আরে পা আপনার কইছিলাম মারে কইতে না, আপনি তারপর মারে কই দিছেন।
আমার কি কইছি? তুমি আমরা কিছু কইছো কইতে লাগা? তুমি খালি কইছো
মারে মারে কইলে মা জানলো কেমন, মা জিত করে যাবে হইছে
মা, তুমি তো আমার কইলেই না, আমি তোমার কইছি কি কম না, কি খালি কইছি কইেন না, কিছু কইেন না, কিছু কইেন না। কমুটা কি কথা এটাই তো কৌনিকা, কমুটা কি আমি?
না? আপনি কইছেন না কইলে মা এমন জিত করে বাইরেছে কেন? আপনি এত রকম করে মাইনা কইন না, তারপর আপনি কই দিছেন।
ও মা, আমি কি একটা বিপদে পড়লাম আমার এক কন, ওরা আমার কইলই না কি কমু, ও তারপর আমার বিপদে আমি মানে আমার সবাই টানাটানি করতেছে। মা কি রান্না করতেছে আজকে? ও আজকে খিচুড়ি, ঠান্ডা ঠান্ডা সময় আজকে খিচুড়ি। ও আজকে খিচুড়ি মজা করে খাবো আমরা, না মা? কি হলো? আমার মায়ের কাপড় একটু ধুয়া দাও না ওয়াশিং মেশিনে। মা কি হইলো কিছুই বুঝলাম না, আমার লয় একে লেগে এমন করতেছে এরা। ওহ ব্যালকনিতে কি সুন্দর ঠান্ডা বাতাস। মিম চলো খাইবা না? চলো আমরা খাই, চলো।
আমি কি আলাদা কথা কই?
আপনারা এই কন আমি এখন কি করুম? ঘরের মধ্যে আমার মা, আমার ভাইয়ের বউ মানে আমার লগে কথা কইতাছে না, আমি কোন বিনা দোষে দোষী হইছে না। আপনারা এই কন, আপনার কাছে বিচার দিলাম, আপনিও কইবেন, আপনিও কইবেন, আপনিও কইবেন, আপনারা কইবেন সবাই। আমি আমার কাছে বিচার দিতেছি, আপনারা দেখবেন আর কি বিচার করে আমি খালি দিব। আপনারা সবাই কন আমি কি করবো মোহনে, আমি বিনা দোষে কি লেগে আমি দোষী হইলাম? আমি জানি না কি কথা, খালি কইলো কথা কইেন না, আমি কমুটা কি বুঝলাম না। মানে আপনারা এই কইবেন, বুঝছেন? যারা যারা আপনারা আছেন, কি করুম, ঘরের কেউ আমার লয়ে কথা কয় না, এই লেগে আমি সোফার লয়ে কথা কইতাছি।
আমারে থুইয়া একলা একলা খেয়াল হইতাছে। বাবা, কি হলো? তোমরা আমারে থুইয়া একলা একলা খেয়াল হইতাছো? হ্যাঁ, দুজন মিলা বউ শাশুড়ি ভালোই তো। হ্যাঁ।
ঠিক আছে, খাইলে খা, না খাইলে না খা।
মানে?
খাইলে খা, না খাইলে না খা, এটা আমরা খাম না, এর লেগে বইয়া থাকুন।
আপনি তো বাইরে থেকে দিচ্ছেন, আপনি খান।
আল্লাহ, তোমরা বউ শাশুড়ি তো ঠিকই রইলাম, মাঝখানটার দোষের উপর আমি হইলাম। কি একটা কথা কইলাম আমি কিছুই বুঝলাম না, যে কইেন না, খালি এতটুকু কইলো কইেন না, আর আমি যে কি কুম আমি আজও পর্যন্ত বুঝলাম না।